নীতিমালার যে সারসংক্ষেপ শোনা গেল, তাতে দেখা গেল যে মোবাইল অপারেটররা তো বাংলাদেশে বিদেশি অপারেটর, সেটা আমরা সবাই জানি। একটা রাষ্ট্রীয় কোম্পানি বাদে বাকি চারটি কোম্পানি বিদেশি কোম্পানি। তো এই বিদেশি কোম্পানিরা কতটা জবাবদিহির মধ্যে আছে সেটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে জেনেছি। মোবাইল পুরো অপারেটিং সিস্টেমের মধ্যে আরও অনেকগুলো প্রতিষ্ঠান যুক্ত হয়েছে, NTTN, ITC, IIG, ICX, ISP, এই সব প্রতিষ্ঠানগুলোতে আমাদের দেশীয় বিনিয়োগ আছে এবং আপনারা একজন বলেছেন যে ইতিমধ্যে প্রায় বিলিয়ন ডলারের বিনিয়োগ তৈরি হয়ে গেছে। এখন নীতিমালা যা হচ্ছে, এখানে এসে যা বোঝা গেল যে এই দেশীয় বিনিয়োগটা যাতে আর না থাকতে পারে, এইগুলো বিদেশিদের দখলে চলে যায়, সেটাই এই নীতিমালা প্রায় নিশ্চিত করছে। আমরা মনে করি যে একটা অভ্যুত্থানের উপর, রক্তস্নাত অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা এই সরকার এবং তার আইসিটি বিভাগ, তারা কি বাংলাদেশের যে বিনিয়োগ, বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য, সেটা বিদেশিদের তুলে দেওয়ার জন্য তারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন? এইটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না। কাজেই এইটা পরিষ্কার করতে হবে আপনাদের। এবং এই ধরনের নীতিমালা কোনোভাবে যদি করে চলে যাওয়ার একটা আপনাদের পায়তারা থাকে, এগুলো বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। কাজেই আমরা পরিষ্কার করে এটা বলতে চাই যে বাংলাদেশের ভবিষ্যৎটা হবে যে আমরা আমাদের অর্থনৈতিক ক্ষেত্র, উৎপাদন ক্ষেত্র, ব্যবসা বাণিজ্যকে একটা জাতীয় ভিত্তির উপর দাঁড়া করাতে চাই এবং তার ভিত্তিতেই আমরা আন্তর্জাতিক কিংবা দুনিয়ার সাথে যুক্ত হতে চাই। এই দুনিয়ায় যুক্ত হওয়া ছাড়া তো এখন কোনো উপায় নেই, কিন্তু কিসের ভিত্তিতে যুক্ত হব? নিজস্ব যদি কোনো ভিত্তি না থাকে, তাহলে এই যুক্ততা আসলে আমাদেরকে একটা ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানিরই নতুন রূপে হাজির করবে। কাজেই সেই দিক থেকে বাংলাদেশের যেখানে বিনিয়োগ হচ্ছে, বিনিয়োগ সম্প্রসারিত হচ্ছে, সেইখানে যদি সেটাকে সুরক্ষা না দিয়ে, আরও বিকশিত হওয়ার সুযোগ না দিয়ে উল্টো বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা ব্যবস্থা করা হয়, এটাকে আমরা প্রত্যাখ্যান করছি। পরিষ্কারভাবে এই নীতি আমরা কোনো গ্রহণ করব না। এবং আরেকটা কথা বলা দরকার, যেমনটা বন্দরের ক্ষেত্রে আমরা বলেছি, বন্দর কেবল বন্দরই নয়, এটার সাথে জাতীয় নিরাপত্তা যুক্ত, আইসিটিও একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে জাতীয় নিরাপত্তা যুক্ত আছে। কাজে এইসব ক্ষেত্রে বাংলাদেশের কর্তৃত্ব কতটুকু আছে সেইটা নীতিমালার গুরুত্বপূর্ণ অংশ হওয়া দরকার। কিন্তু আমরা যেমনটা বন্দরেও দেখছি, তেমনি এই আইসিটির ক্ষেত্রেও দেখছি যে বিদেশি কোম্পানির হাতে তুলে দিলেই বোধহয় আমাদের এটা খুব ভালো চলবে, আমরা সব কিছু দ্রুত শিখে ফেলবো, আমাদের শনয় শনয় উন্নতি হয়ে যাবে, এইরকম একটা ধারণা কাজ করছে। বাস্তবতা কি, স্টেক হোল্ডারদের মতামত কি, তাদেরকে যুক্ত করে এখানে আসলে নীতিমালা কিভাবে হবে, সেটা না বন্দরের ক্ষেত্রে ঘটেছে, না এই ক্ষেত্রেও ঘটেছে। আপনারা এখানে উল্লেখ করেছেন যে দুটি কর্মশালা হয়েছিল, কিন্তু সেই দুটি কর্মশালাও তাড়াহুড়ো করে করা হয়েছে। তার মানে হচ্ছে যে এইখানে যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, একটা দায়িত্বপ্রাপ্ত তারা হয়েছেন, ক্ষমতা আছে, সুতরাং একটা কিছু করে দিয়ে তাদের জন্য সুযোগ সুবিধা তৈরি করা হচ্ছে।
এইটা বাংলা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে কোনোভাবেই যায় না। ফলে আমি আর কথা না বাড়াই, শুধু এইটুকু বলি যে দেশীয় ব্যবসা বাণিজ্যকে ঝুঁকির মধ্যে ফেলে, এবং সবচেয়ে বড় কথা যেটা বললেন যে প্রায় 4-5 লক্ষ এখানে কর্মসংস্থান আছে, সেই কর্মসংস্থানকে ঝুঁকির মধ্যে ফেলে যে নীতিমালা হয়েছে, এই নীতিমালা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এই নীতিমালা স্থগিত করা দরকার এবং সমস্ত জনগণের সাথে আলোচনা দরকার। আর সামনেই নির্বাচন, কাজেই এই ধরনের তাড়াহুড়ো কোনো নীতিমালার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।